আস্সালামু আলাইকুম। টেক্সটাইল প্লানেটের আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি রবিউল হাসান। আজকে আমরা আলোচনা করব কাপড় পরীক্ষা করার জন্য কাপড়ের যে সকল গুণাবলী পরীক্ষা করা হয় সেগুলো নিয়ে। ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের শেখার জন্য সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। কাপড়কে বিভিন্ন পরীক্ষা করার আগে অবশ্যই একে একটি আদর্শ টেস্টিং আবহাওয়ায় কন্ডিশনিং করে নিতে হবে। কন্ডিশনিং করার জন্য ASTM standard D1776-04 অনুযায়ী টেক্সটাইল পণ্য বা পণ্য সামগ্রী কন্ডিশনিং করার স্ট্যান্ডার্ড বা আদর্শ তাপমাত্রা হল 21 ডিগ্রি ±1 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 65 ±2%। কাপড়ের যে সকল গুণাবলী পরীক্ষা করার জন্য বিবেচনা করা হয়: ১. আকৃতিগত বৈশিষ্ট্য বা ডাইমেনশনাল ক্যারেক্টারিস্টিক্স। এর মধ্যে কাপড়ের দৈর্ঘ্য বা fabric length, কাপড়ের প্রস্থ বা fabric width, কাপড়ের পুরুত্ব বা ফেব্রিক থিকনেস পরীক্ষা করা হয়। নম্বর 2, একক দৈর্ঘ্যে সুতার সংখ্যা বা thread per uit length. এর মধ্যে একক দৈর্ঘ্যে টানা সুতার সংখ্যা বা এন্ডস পার ইউনিট লেন্থ এবং একক দৈর্ঘ্যে পরাইন সুতার সংখ্যা বা পিক্স পার ইউনিট লেন্থ পরীক্ষা করা হয়। নম্বর 3, সুতার নম্বর বা থ্রেড কাউন্ট। এর মধ্যে টানা সুতার নম্বর বা ওয়ার্প কাউন্ট এবং পরাইন সুতার নম্বর বা ওয়েফট কাউন্ট পরীক্ষা করা হয়। নাম্বার 4, কাপড়ের ওজন বা weigth of fabric. এর মধ্যে প্রতি একক ক্ষেত্রের ওজন বা ওয়েট পার ইউনিট এরিয়া এবং প্রতি একক দৈর্ঘ্যের ওজন বা ওয়েট পার ইউনিট লেন্থ পরীক্ষা করা হয়। crimp, এর মধ্যে টানা সুতার crimp বা ওয়ার্প crimp এবং পরেং সুতার crimp বা ওয়েফট crimp পরীক্ষা করা হয়।
কাপড়ের শক্তি ও প্রসারণ ক্ষমতা বা স্ট্রেংথ অ্যান্ড Elongation। এর মধ্যে tensile strength, tearing strength এবং bursting strength পরীক্ষা করা হয়। নাম্বার 7, স্পর্শানুভূতি বা hand feel. এর মধ্যে কাঠিন্য বা stiffness এবং ঝুলে পড়ার ক্ষমতা বা drape পরীক্ষা করা হয়। নাম্বার 8, বায়ু প্রভেদ্যতা বা এয়ার পারমেবিলিটি। নাম্বার 9, ভাঁজ রোধ ও ভাঁজ থেকে ফিরে আসার ক্ষমতা বা crease resistance and recovery. Number 10, ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতা বা অ্যাব্রেশন রেজিস্ট্যান্স। নাম্বার 11, সংকোচন পরীক্ষা বা শ্রিঙ্কেজ টেস্ট। নাম্বার 12, বিভিন্ন ফাস্টনেস বা ডিফারেন্ট ফাস্টনেস টেস্ট। নাম্বার 13, পানি শোষণ ও রোধক ক্ষমতা বা water resistance and absorption ability.